মা হলো এমন একটা শব্দ যেটা বলে ডাকলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। তো দেখো জানোয়ারেরাও বোঝে যে মা শব্দের মানে কি, আর মাও জানে যে সন্তানকে কীভাবে আগলে রাখতে হয়। দেখো একটু আগেই এই বাচ্চাটাকে কটা দুষ্টু বাচ্চা এসে কুকুরের বাচ্চাটাকে নিয়ে চলে গেছিলো। তো এ খুব খোঁচাখুঁচি করার পর বাচ্চাটাকে পেয়েছে, তারপরে আবারও মানে ঠিক নিয়ে চলে এসে নিজের কাছে শুইয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আমার বাচ্চাটা ওদেরকে এখানে একটা ইঁট নিয়ে বুদ্ধি খাটিয়ে উঁকি মেরে মেরে দেখছে, দেখতে পাচ্ছে না বলে ও এরকম করে ওই বাচ্চাগুলোকে দেখবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি সোনালি ফ্রম বর্ধমান। আমি আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই বলবে। তো দেখো সকাল হয়ে গেছে, আর আজকে আমাদের সকালের ব্রেকফাস্টে তেমন কিছু নেই, আছে শুধু শুকনো মুড়ি। তো একটু চা দিয়ে ওই দিয়ে খেয়ে নিলাম। আর এখানে বাচ্চাদেরকেও এখানে খাবার দিয়ে দিয়েছি। এখানে আমি মাহির মাথায় এবার তেল দিয়ে নেব। আর এখানে আমার কাছে নেহার তেল আছে, না আমি কোনো অ্যাড দিচ্ছি না, আমি শুধু নেহার তেলটা মাহির মাথায় দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে নেহার তেলটাই বেশি চলে, তো ওই জন্য আমি মাহির মাথায় একটু তেল দিয়ে দেবো। তারপর তো ওদেরকে পড়াতে বসাতে হবে। আর এই মেয়ে শুধু ভিডিও করতে গেলেও জামাটা তোলা লাগে, ও জামাটা শুধু তুলে তুলে দেখবে। আর এখানে আমি ওর মাথা আঁচড়ে দেবো। এরপর আমি মাহিকে পড়তে বসিয়ে নেব। ও তো পড়তে বসে না কোনো দিন, তো যদি জোর জবরদস্তি করে পড়তে বসে, আর এখানে ক্যামেরাটা অন ছিল বলে ও পড়তে এলো, আর ওই জন্য পড়ালাম। তাও বলছে আমি পড়বো না। দেখো মুখের এক্সপ্রেশনটা দেখি বোঝা যাচ্ছে যে ও পড়তে চাইছে না। তাও আমি অনেক জোর করে বললাম যে না পড়ো পড়ো, না পড়লে কিছু শিখবে না। ও শুধু বলবে আমি বড় বই, ডাইরেক্ট বড় বই পড়বো। কেউ যদি ছোটো বই না পড়ে সে বড় বইটা কী করে শিখবে আগে তোমরা বলো তো। তো সেজন্য ওকে শেখাতে চাইছি। আগে তো শিখেছিলো, সব ভুলে গেছে, পড়াশোনা করতে চায় না একদমই। ওর পড়াশোনা ওর দ্বারা বোধহয় হবে না, ওকে একটা ভালো মাস্টার দিতে হবে যে খুব মারে, ও যদি ভয় খায় তাহলে হয়তো পড়বে। এখানে দেখো আমি রান্না করে নিচ্ছি। আর এখানে আমার মামকে দিয়েছি ঝাড় দিতে। না না আমি ওকে ঝাড় দিতে দিইনি, ও দেখছি নিজেই ঝাড় দিচ্ছে। তো আমি ভাবলাম একটু ক্যামেরাটা করে নিই। আর দিচ্ছে খুব সুন্দর করে, ও নিয়ে কাজ খুব গুছিয়ে সুন্দর করে কাজ করে। আর তবুও আমি বলছি দেখি মাম তুমি ঝাড় দাও তো।
ওই নোংরাগুলোকে দাও একবার, যেরকম দিচ্ছিলে।
আর এদিকে কিন্তু আমার রান্না হচ্ছে, কারণ দশটা বাজতে চলেছে, আর যেহেতু আমার বড় মেয়ে স্কুল যাবে, তো সেজন্য ওখানে আমি রান্না বসিয়ে দিয়েছি।
এইখানটা কতবার দেবে? তাহলে ওইখানটা করো। হ্যাঁ, তবে ওইখানটায় ভিডিও, ওইখানটায় ঝাঁট দাও, ভিডিও করি।
আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে শেষ, আর খেতে বসে গেছি। আর এখানে আছে গরম ভাত, ওদেরকে বাচ্চাদেরকে তো আমি খেতে দিয়ে দিয়েছি, তার সঙ্গে আমিও খাবার নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি গরম ভাত সবাই জানো যে আমি গরম ভাতের লোভ সামলাতে পারি না, সেটা সকাল নটা হোক বা রাত্রি বারোটা। আর এখানে দেখো আলুগুলো, আমার এই তরকারি আলুগুলো খুব ভালো লাগে। আর এখানে আজকের মতো এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া রাখবে, আর তোমরা সবাই অনেক সুস্থ থাকবে। আজকের মতো এইটুকু, আল্লাহ হাফিজ, অনেক ভালো থেকো, গুড বাই, টাটা।